আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিপদ থেকে মুক্তি চাওয়ার দোয়া। আপনি যদি অনেক বিপদে থাকেন, আপনি কিভাবে আল্লাহর নিকট এবং আল্লাহর নিকট কিভাবে আপনি দোয়া করবেন বা আল্লাহর কাছে চাইবেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দোয়ার প্রেক্ষাপট: নৌযানের বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর নিকট বিপদগ্রস্ত মানুষের দোয়া। সহি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদের আল্লাহর অনুগ্রহ লাভের সম্পর্কে বলেন, যে ব্যক্তি বিপদে ও সংকটের সময় আল্লাহর অনুগ্রহ লাভ করে এবং আনন্দিত হতে চায়, সে যেন সুখ সাজ্জাদের অধিক পরিমাণে দোয়া করে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন আনজাইতানা মিন হাজিহি লানাকুনান্না মিনাস সাকিরিন। দোয়াটি আবার বলছি, লাইন আনজাইতানা মিন হাজিহি লানাকুনান্না মিনাস সাকিরিন। দোয়াটির অর্থ হচ্ছে, যদি আপনি এই থেকে আমাদেরকে নাজাত দিবেন, তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। দোয়াটির অর্থটা কত সুন্দর এবং এই দোয়াটির আরবিটা কত সুন্দর। আমার এই চ্যানেলে নিয়মিত কোরআন এবং হাদিস দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।